রব্বুল আলামিন বলেন, মানুষেরা কি মনে করে? মুখে মুখে তারা বলল আমি ঈমান আনয়ন করেছি, কিন্তু তারা পরীক্ষার সম্মুখীন হলো না, বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হলো না। তাদের ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর পক্ষ থেকে যত বিধানাবলী আছে সেই বিধানগুলো বান্দা তার সন্তুষ্ট চিত্তে পালন করে কি করে না। এই মুসলমান, এই মুমিন কি সুবিধাবাদী মুসলমান কিনা, সে সুবিধা ভোগকারী মুমিন মুমিনা কিনা, মুসলমান মুসলিম মুসলিমা কিনা, এর পরীক্ষা তাকে দিতে হবে না। অথচ মুখে এসে বলেছে আমি ঈমান আনয়ন করেছি, আল্লাহকে বিশ্বাস করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ঈমানের কোনো দাম নাই, যে ঈমানের পরীক্ষা নেওয়া হবে না তার মাঝে ঈমান আছে কি নাই, পরীক্ষিত ঈমানদার কিনা বোঝার কোনো উপায় নাই। সেই জন্য রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। রব্বুল আলামিন বলেন, মানুষকে ধারণা করে, আহাসিবান নাস, মানুষকে ধারণা করে, আইয়াকুলু আমান্না, তারা জবানে বলেছে আমরা ঈমান আনয়ন করেছি, আল্লাহকে আমরা বিশ্বাস স্থাপন করেছি। ঈমানের যে ফান্ডামেন্টাল, যে বেসিক যে বিধানাবলী আছে, যে আকাইদগুলো আছে, যে বিশ্বাসগুলো আছে, সেগুলোর প্রতি আমরা বিশ্বাস স্থাপন করেছি। আর সেই ব্যক্তিকে পরীক্ষা দিতে হবে না, বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হতে হবে না। আল্লাহ তাআলা বলেন মানুষকে এটা ধারণা করে। সাহাবা একরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর মাঝে সবচেয়ে কারা বেশি বিপদ আপদ মুসিবত কিংবা পরীক্ষার সম্মুখীন হয়েছে? আসাদুন নাসি বালাআন, এই পৃথিবীর মাঝে, দুনিয়ার মাঝে কারা সবচেয়ে বেশি বাধা বিপত্তি কিংবা মুসিবতের পরীক্ষার সম্মুখীন হয়েছে? বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তখন বলেন, এই পৃথিবীর মাঝে সবচাইতে বেশি বিপদ আপদ মুসিবত পরীক্ষার সম্মুখীন যারা হয়েছে তারা আর কেউ নন, তারা হলো আল্লাহর পক্ষ থেকে মনোনীত নবী পয়গম্বরগণ। আল আম্বিয়া, রাসূলের ভাষা আল আম্বিয়া, সবচাইতে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবী রাসূলগণ। এরপরে বলা হলো নবী রাসূলগণের উপরে কারা বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন কিংবা হবেন? নবী রাসূলগণ এই ধরাধামে নাই, এই নিখিল বিশ্বে নবী রাসূলগণ নাই, তাদের উপরে কারা এই বিপদ আপদ মুসিবতে কিংবা পরীক্ষায় কারা নিপতিত হবেন? বিশ্ব নবী বললেন আল আমসাল ফাল আমসাল, অর্থাৎ যারা নবী রাসূল কোরআন সুন্নাহর যারা যত বেশি কাছাকাছি থাকবে আল্লাহর পক্ষ থেকে তত বেশি তার কাছে পরীক্ষা আসবে।
সেই জন্য তো দেখা যায় নবী রাসূলগণ যেইভাবে পরীক্ষার সম্মুখীন হয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নবী রাসূলকে কষ্টি পাথরে যাচাই করে প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষার সম্মুখীন করেছেন এবং প্রত্যেকটা নবী রাসূলগণ প্রত্যেকটা পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছেন। এরপরে আমরা আসি সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামদের পরে তাবেঈন, এরপরে তাবে তাবেঈন, এরপরে আইম্মায়ে মুজতাহিদিন, এরপরে যাদের যে ইমানের লেভেল, যার যে ইমানের অবস্থা, যার যে ইমানের হাইসিয়ত কন্ডিশন, সেই অনুপাতে রব্বুল আলামিন এই মুমিন মুমিনা বান্দা বান্দিদেরকে আল্লাহ পরীক্ষা করবেন। সেই জন্য তো বিশ্বনবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। এই দুনিয়াটা হলো মুমিন মুসলমানদের জন্য কয়েদখানা। কয়েদখানার মধ্যে যেই রকমভাবে আমাদের স্বাধীনতা থাকে না, জেলখানার যে রুলস, সেখানে যেই রকমভাবে আমরা বিনোদন করতে পারি না, নিজের মতো করে জীবন যাপন করতে পারি না, ঘোরাফেরা করতে পারি না, বিচরণ করতে পারি না, ঠিক তদ্রূপভাবে এই দুনিয়াটা মুমিনদের জন্য কয়েদখানা তথা জেলখানা। আর যারা বেদ্দিন যারা আছে, কাফের নাস্তিক মুরতাদ যারা আছে, ইসলাম বিদ্বেষী যারা আছে, তাদের জন্য দুনিয়াটা হলো সরাইখানা। এই জন্য তো আল্লাহ রব্বুল আলামিন এই মুমিন মুমিনাদেরকে পরীক্ষা করার জন্য যে তাদের অন্তরে আল্লাহর ভালোবাসা মহাব্বত, তাদের সন্তান সন্ততি স্ত্রী পরিবার পরিজন সম্পদ থেকে তাদের অন্তরে আমি আল্লাহর থেকে তাদের সন্তান সন্ততির উপর মহব্বত ভালোবাসা বেশি আসে কিনা। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার এই মোহ, ধন দৌলতের এই মোহ, এই আকর্ষণ, সন্তানদের প্রতি আকর্ষণ, সন্তানদের প্রতি ভালোবাসা, এই পদ পদবি, এরপরে সেই সাথে ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি, অট্টালিকা, এগুলোর ভালোবাসা মহব্বত আমি আল্লাহ তাআলার চাইতে বেশি কিনা, এটা জাস্টিফাই করার জন্য আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে সময়ে সময়ে পরীক্ষা করেন। ইব্রাহিম খলিলুল্লাহ সন্তান হয় না, বিবাহ হয়েছে সন্তান হয় না, সন্তান হয় না, বার্ধক্যে উপনীত হয়েছে। সাধারণত যেই সময় মানুষদের সন্তান হয় না, এরপরে ইব্রাহিম খলিলুল্লাহ এমত অবস্থায় আল্লাহর কাছে তিনি দোয়া করতে লাগলেন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করো। সেই 90, 95, 92 বছর বয়সে গিয়ে যেই সময় সাধারণত মানুষদের সন্তান সন্ততি হয় না, যৌবন থেকে মানুষরা নিরাশ হয়ে যায়, যৌবন থাকে না। আল্লাহ রব্বুল আলামিন যে যৌবন ছাড়াও যে বার্ধক্য বয়সেও যে সন্তান দিতে পারেন, এর কুদরত পৃথিবীর মানুষের না থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলা চাইলে সেই সময়ও সম্ভব। এই জন্য তো রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বলে আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ যেখানে অক্ষম, পৃথিবীর সমস্ত মানুষের শক্তি যদি একসাথে করে যেখানে তাদের শক্তি শেষ হয়ে যাবে, আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরত সেখান থেকেই শুরু হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলি, ইব্রাহিম খলিলুল্লাহ যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন তখন জিবরাইলের মারফতে সুসংবাদ প্রদান করলেন, ওয়াবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রব্বুল আলামিন তাকে সুসংবাদ, নেককার সন্তানের সুসংবাদ আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে দিলেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন যেই সন্তান দান করলেন, আমাদের সকলের সুপরিচিত সেই মানুষটার নাম হলো আর কেউ নন, গতানুগতিক পৃথিবীর কোনো মানুষ নন, সেও হলো আল্লাহর পক্ষ থেকে মনোনীত নবী ইসমাইল। তাহলে অনেক সাধনার পরে আল্লাহ তাআলা যে সন্তান দান করলেন, অনেক সাধনা, অনেক দোয়ার ফসল, অনেক কান্নাকাটি, অনেক আহাজারির ফসল আল্লাহ তাআলা বার্ধক্য বয়সে গিয়ে শেষ সম্বল হিসেবে আল্লাহ তাআলা একটা সন্তান দান করলেন। সেই সন্তানের নাম হলো ইসমাইল। বলুন তো সেই সন্তানের নাম কি? বড় হয়ে গেল, 10-12 বছর বয়স হয়ে গেল, দৌড়াতে পারে, হালকা কিছু কাজকর্ম করতে পারে, তারপরে 10-12 বছর বয়স হয়ে গেছে। এরপরে এই যে শেষ বয়সের সন্তান, তাও আবার কথা বুঝতে পারছেন যে অনেক সাধনার পরে আল্লাহ তাআলা সন্তান দিয়েছে, তাহলে চিন্তা করে দেখেন সেই সন্তানের প্রতি মহব্বতটা কেমন থাকতে পারে, কথা বুঝতে পারছেন। এরপরে আল্লাহ তাআলা জাস্টিফাই করার জন্য বললেন, দেখি তোমার সন্তানের প্রতি মহব্বত তোমার কেমন আছে, ধন দৌলতের প্রতি মহব্বত কেমন আছে। নির্দেশ দেওয়া হলো, আপনি আপনার প্রিয় বস্তুকে আপনি আল্লাহর জন্য কুরবানি করুন, আল্লাহর জন্য আপনি ডেডিকেটেড উৎসর্গ করুন। এরপরে ইব্রাহিম বুঝতে পারলেন, ইব্রাহিম নবী খলিলুল্লাহ বুঝতে পারলেন, এই পৃথিবীর মাঝে সবচাইতে আমার কাছে প্রিয় বস্তু পৃথিবীর অন্য কোনো বস্তু নয়, আমার এই প্রিয় পুত্র, আমার এই বৎস, আমার সন্তান ইসমাইল আমার কাছে সবচাইতে প্রিয়।
আর আল্লাহর নির্দেশ, আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, ইব্রাহিম তোমাকে কোরবানি করতে হবে, আল্লাহর জন্য উৎসর্গ করতে হবে। তোমার কাছে যেই জিনিসটা সবচাইতে বড় প্রিয়, সবচাইতে বড় আপন, আমি দেখতে চাই আমার নির্দেশ বড় না তোমার প্রিয় বস্তু তোমার কাছে বড়। আল্লাহ তাআলা বলেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি দেখব যে তোমার কাছে আমার নির্দেশ বড় নাকি তোমার প্রিয় বস্তু তোমার কাছে বড়। তোমার অন্তরে আমার নির্দেশটা স্থান করে নিয়েছে নাকি তোমার প্রিয় বস্তুটা তোমার অন্তরে স্থান করে নিয়েছে, এটা আমি দেখতে চাই। ইব্রাহিম নবী বুঝতে পারলেন আমার প্রিয় বস্তু তো আমার সন্তান। তারপরে নবী বৎসকে বললেন, ইয়া আবাতি ফাল মা তুমার, যে আমি তো তোমাকে স্বপ্নে দেখেছি, আজবাহুকা, আমি তোমাকে জবাই করছি আল্লাহ তাআলার জন্য, এখন তোমার অপিনিয়ন আমি চাচ্ছি, তোমার মতামত আমি চাচ্ছি। ইব্রাহিম নবীর যদিও মতামত দরকার ছিল না, সন্তানের মতামত দরকার ছিল না, আল্লাহ নির্দেশ দিয়েছে। এখানে সন্তান হ্যাঁ বললেই কি না বললেই কি, আল্লাহর নির্দেশ আমার উপর শিরোধার্য। আমাদের ইসলামটা তো এটাই, এটাই তো মুসলিম। ইব্রাহিমকে বলা হলো ইসকাল আলাহু রব্বুহু আসলিম, যখন তার প্রভু তাকে বলল এই আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো, মুসলিম বি সারেন্ডার, আত্মসমর্পণ করো, তাই না? আল্লাহ তাআলার জন্য, ফর the Almighty আল্লাহ, আল্লাহর জন্য আত্মসমর্পণ করো। তখন কোনো কথা নাই, কোনো চিন্তা ভাবনা নাই। ইব্রাহিম তখন বললেন, কল আসলামতু লিরব্বিল আলামিন, আমি বিশ্বজগতের পালনকর্তার জন্য আমি নিজেকে আমি ওয়াকফ করে দিলাম, উৎসর্গ করে দিলাম, আমি আত্মসমর্পণ করলাম, আসলামতু, নিজেকে সঁপে দিলাম, সফর্দ করে দিলাম বিশ্বজগতের পালনকর্তার কাছে। সুতরাং মুসলিম তো মানে হলো যে নাকি সমর্পিত, যে নাকি সফর্দকৃত, যে নাকি অলরেডি সে হ্যাজ ডেডিকেটেড, সে নিজেকে অলরেডি আত্মসমর্পণ করে দিয়েছে আল্লাহ তাআলার কাছে। সুতরাং সেখানে তার চাওয়া পাওয়ার কিছুই থাকে না। যখন আমাকে কোনো পুলিশ আমাকে অ্যারেস্ট করে, তখন তো পুলিশ আমাকে যেই দিকে নিয়ে যাবে, যে কথা বলবে সেটাই তো আমাকে মানতে হবে, কারণ আমি সারেন্ডার হয়েছি, আমি আত্মসমর্পণ করেছি। আমি চাইলে নতুন বাজার ঘুরতে যেতে পারবো না, আমি চাইলে বাসায় যেতে পারবো না, আমি চাইলে আমার বিবির সাথে কথা বলতে পারবো না, কারণ আমি আত্মসমর্পিত।
আমি ধরা দিয়েছি, সুতরাং এখানে আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। ঠিক তদ্রূপ মুসলিম তো তাকেই বলা হয় যেই ব্যক্তির চাওয়া পাওয়া আল্লাহর আদেশের কাছে, যেই ব্যক্তির ভালো লাগা ভালো বস্তুগুলো, সন্তান সন্ততি, দুনিয়া, ভালো লাগা ভালোবাসা, মহব্বত, স্ত্রী, সব কিছু ডেডিকেটেড করে দেবে, সব কিছুকে জলাঞ্জলি দিয়ে আল্লাহর হুকুমকে যেই ব্যক্তি প্রাধান্য দিবে সেই হলো পরীক্ষিত মুসলিম। যে আল্লাহর হুকুমের কাছে কোনো টালবাহানা, ডানে বামে তাকানো, পেছনে তাকানো, কিংবা সংকোচ বোধ করা, ভুরু কুঁচকে যাওয়া, কিংবা একটু একটু আমতা আমতা করা, আল্লাহ বলে কোনো আমতা আমতা করা যাবে না, আমার নির্দেশ তোমার উপর শিরোধার্য, বাস এটাই আমার পক্ষ থেকে তোমার উপর নির্দেশ। সুতরাং আমি নির্দেশ দিয়েছি, এখন ডানে বামে তাকানো যাবে না, যা বলেছে সেটাই তোমার উপর আবশ্যক, তোমার উপর জরুরি, তোমার উপর আর্জেন্ট, নেসেসারি করতেই হবে। সুতরাং এখানে সন্তান কি বলল না বলল, আমার স্ত্রী কি বলল না বলল, দুনিয়ার মানুষ কি বলল না বলল, এই দিকে ডানে বামে তাকানোর নাম ইসলাম না। এইভাবে ডানে বামে তাকিয়ে সুবিধা ভোগ করে যে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এইরকম সুবিধাবাদী যারা, সুবিধাবাদী মুসলমান কিংবা মুসলিম, এই সমস্ত নামধারী মুসলমান কিংবা এই জাতীয় মুসলিমদের দাম আল্লাহর কাছে চুল পরিমাণও নাই। মুসলমানি বুয়াদ গরদন নিহাদাদ আইনানে খুদ বদস্ত তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাব দে আহমদ বু জাহলো হাম এক সাব দে। শুধু রক্ত মাংস থাকলে মানুষ হওয়া যায় না, শুধু নিজেদেরকে মুসলমান দাবি করলেই হয় না, মুখে মুখে শুধু বললাম আমান্না, আমি আল্লাহকে বিশ্বাস করলাম, রাসূলকে বিশ্বাস করলাম, কিন্তু আমার কাজে কর্মে আমি আল্লাহর এই বিশ্বাসের আমি দাবি পূরণ করতে পারলাম না। আল্লাহ তাআলা বলেন এইরকম মুমিন মুসলিমের দরকার আমি আল্লাহর কাছে নাই। মুসলমান হতে হবে, আত্মসমর্পণ করতে হবে। কেমন আত্মসমর্পণ করতে হবে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছেন। তোমরা আত্মসমর্পণ কার মতো করবা? আমার নবী, আমার পয়গম্বর ইব্রাহিম যেভাবে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, সেইভাবেই তোমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের এই পরীক্ষা যখন নিচ্ছিলেন, পরীক্ষায় যখন ইব্রাহিম উত্তীর্ণ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, ইব্রাহিম, ইসমাইল বাবা এবং সন্তান উভয়ই যখন আল্লাহর জন্য নিজেকে সঁপে দিল, আল্লাহ রব্বুল আলামিন যখন তাদের এই সঁপে দেওয়াটা দেখলেন, আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম কদ সাদ্দাক্তার রুয়া, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছো, আমার কোরবানি দরকার নাই, বরং দেখলাম তোমার অন্তরে তোমার সন্তানের ভালোবাসা মহব্বত বেশি না আমি আল্লাহর ভালোবাসা মহব্বত তোমার অন্তরে বেশি। সুতরাং সাদ্দাক্তার রুয়া, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছো, তুমি তোমার সন্তানকে বলি দেওয়ার জন্য তুমি প্রস্তুত হয়ে গেছো। আমি বুঝতে পেরেছি তোমার অন্তরে আমি আল্লাহর থেকে তোমার সন্তানের ভালোবাসা মহব্বত তোমার অন্তরে নাই, সুতরাং তুমি উত্তীর্ণ হয়ে গেছো।